আলাইকুম। যারা ইলেকট্রিক বাইক নিয়ে বিজনেস করতে চান আপনারা দেখতে পারেন AA খুবই ভালো একটা ব্র্যান্ড চায়নাতে, খুবই রেপুটেটেড। এটা মূলত ছেলেদের জন্য। আইমা ব্র্যান্ড খুবই পপুলার চায়নায়। এটা দেখতে পারেন, এরকম এই ব্ল্যাকের মধ্যে আরও আছে অনেকগুলা। জাস্ট এখানে কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। এখানে মেয়েদের কালারগুলো দেখেন কত কিউট কিউট, <laughs> আসলে অনেক কিউট বাইকগুলো মেয়েদের জন্য। এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। আপনার চাইলে এখানে বেবিদের জন্য সিট অ্যাড করতে পারবেন, পিছনে একজন ক্যারি করতে পারবেন। ছোটদের জন্য বাইক আছে, এগুলো আপনি বলতে পারেন স্পোর্টস বাইকগুলোর মতো, পিছনে সিট, সামনে ছোট। এখানে মূলত ব্যাটারি থাকে। এই পাশেও মেয়েদের কিছু বাইক কত সুন্দর সুন্দর দেখেন। মূলত ছেলেদের প্লে সেন্টার ফ্যাক্টরির। সো আপনারা যদি এই বাইকগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ। এরকম হাজারো কালার <laughs> বলতে পারেন, হাজারো ডিজাইনের বাইক অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আইমা ওয়ান খুবই পপুলার একটা ব্র্যান্ড চায়নাতে। যারা চায়না আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন এই ব্র্যান্ডটা কতটা পপুলার। সো খুবই রিজনেবল প্রাইস বলতে পারেন। যদি বিজনেস করতে চান, খুবই বুমিং একটা মার্কেট এখন বাংলাদেশে। সো চাইলে পরে বিজনেসটা স্টার্ট করতে পারেন ভবিষ্যতের জন্য। আগামী 10 বছর পরে বিজনেস কোন জায়গায় যায় দাঁড়াবে বিলিভ করতে পারবেন না।